একটি ভুলে আপনি ফেসবুকে ব্যর্থ কন্টেন্ট ক্রিয়েটর। কেন এই কথাগুলো বলতেছি, দেখুন আমার এই পেজটার মধ্যে আমি যদি আপনাদের দেখাই, দেখুন আমার এটা যেহেতু নতুন একটা পেজ, তো এই পেজের মধ্যে সো আমি এখন স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আপনারা কি ভুল করতেছেন এই ভুলগুলো আপনাদের আমি হাতে নাতে ধরিয়ে দেবো। তো দেখুন আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমি একটা কন্টেন্ট আপলোড করেছি, জাস্ট এখান থেকে দেখুন চার ঘন্টা আগে একটা কন্টেন্ট আপলোড করেছি আমার এই পেজের মধ্যে। এখন আমি কি করব, এই পেজের যে এই ভিডিওটার ইনসাইডের মধ্যে যাব। দেখুন আমি এখান থেকে সি ইনসাইড যে অপশনটা আছে, এখন আমি কি করব, সি ইনসাইড অপশনের মধ্যে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর জাস্ট এখান থেকে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন ফেসবুক কি নতুন আপডেট নিয়ে এসেছে। এই যে এখান থেকে দেখুন, এখান থেকে আমার টাইটেলটা দেখাচ্ছে, এখান থেকে দেখুন আমার পেজের নামটা দেখাচ্ছে, অরিজিনাল অডিও দেখাচ্ছে, পাবলিক ডিসেম্বর ডিসেম্বর ডিসেম্বরের এক তারিখ দুই হাজার পঁচিশ তিনটা, মানে এখান থেকে রাত তিনটা থেকে তিনটার মধ্যে তিনটে থেকে এগুলো কিন্তু এখান থেকে ডিউরেশন এটা দেখাচ্ছে। তো এখান থেকে ফেসবুক যেটা বলতেছে, আমার এখান থেকে আমার এই পেজের মধ্যে অডিয়েন্সগুলো রাত তিনটা, এখান থেকে দেখুন তিন, এখান থেকে তিন, তিনটা পঞ্চাশ এম এ আমার এই পেজের অডিয়েন্সগুলো অ্যাক্টিভ থাকবে, সেটা কিন্তু ফেসবুক এখান থেকে তাদের এখান থেকে যে এআই বা রোবোটিক সিস্টেমের মধ্যে কিন্তু এটা জানিয়ে দিচ্ছে। আরেকটা সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে যে এখন আমি যে এই কন্টেন্টটা আপলোড করছি, এখন আমি তো এখান থেকে আমার পেজে দেখা যাচ্ছে যে এখান থেকে অনেক ধরনের ফলোয়ার আছে। এখন আমার এই ভিডিওটা ফেসবুক কাদের কাছে পাঠিয়েছে আপনারা দেখুন, যে এখান থেকে আমি যদি মার্ক করে দেখাই, দেখুন এই যে দেখুন এখান থেকে এই যে অটোমোবাইল, অটোমোবাইল মেশিনারিজ, এখান থেকে মেশিনারিজ যারা এখান থেকে যে মেশিনারিজ বা এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করে তাদের কাছে ফেসবুক কিন্তু এখান থেকে এই ভিডিওটা দেখুন পাঠিয়ে দিয়েছে। দেখুন এই দেখুন এখান থেকে রিকমেন্ড করে তাদের সামনে দিচ্ছে, অন্য কোনো অডিয়েন্স আমার এই ভিডিওটা দেখেনি। তারপর আমি যদি একটু স্ক্রল করে আবার নিচে যাই, পরবর্তী ভিডিওতে দেখাই, দেখুন আমি এখান থেকে এই যে একটা কারের ভিডিও আপলোড করেছি, জাস্ট এখান থেকে দেখুন বিশ ঘন্টা আগে একটা কারের ভিডিও আপলোড করছি এই পেজের মধ্যে। তো এখন আমি এই ভিডিওর ইনসাইড অপশনে যাব। তো দেখুন আমি এখান থেকে এই ভিডিওর ইনসাইড অপশনে গেলাম, যাওয়ার পর এখান থেকে দেখুন ফেসবুক কি বলতেছে, এই দেখুন এখান থেকে আমার এখান থেকে কার কার মুড যে অপশনটা, তার মানে যারা কারের ভিডিও দেখতে পছন্দ করে ফেসবুক কিন্তু বুঝতে পারে এখন আপনি কোন ধরনের কন্টেন্ট আপলোড করতেছেন, এই কন্টেন্টটা কাদের সামনে দিবে ফেসবুক কিন্তু এটা বুঝতে পারে। দেখুন এই কন্টেন্টটা আমার এখান থেকে অরিজিনাল কন্টেন্ট হিসেবে ধরেছে এবং কার কার মুড যারা এখান থেকে কার মানে গাড়ির ভিডিওগুলো দেখতে পছন্দ করে ফেসবুক কিন্তু তাদের সামনেই কিন্তু আমার এই ভিডিওটা পাঠিয়ে দিয়েছে। এখন যারা এখান থেকে এক এক দিন এক এক ক্যাটাগরি নিয়ে কাজ করতেছেন তারা কিন্তু কখনো সারা জীবন কাজ করলেও এখান থেকে কখনো কোনো ধরনের ফল পাবেন না। দেখুন এখান থেকে আমার এই ভিডিওটার ভিউ হয়েছে পাঁচ হাজার পাঁচশো বিরানব্বই, হ্যাঁ যে এঙ্গেজমেন্ট এসেছে এই ভিডিওটা থেকে তিনশো বিরানব্বই, এবং আমার এখান থেকে কিন্তু আমার এইটা নির্দিষ্ট একটা ক্যাটাগরির মধ্যে পড়েছে। এই পেজের মধ্যে দেখুন এখান থেকে আমার আমি যে রিলেটেড ভিডিওটা আপলোড করছি, আমার কারের ভিডিও আপলোড করছি, তো আমার এই কারের যে অডিয়েন্সগুলো আছে তাদের সামনে কিন্তু ফেসবুক পাঠিয়ে দিয়েছে। এখন অনেকেই আছে আজকে দেখা যাচ্ছে যে মোটিভেশন ভিডিও কালকে দেখা যাচ্ছে যে ব্লগিং ভিডিও, পরশু দিন ফানি ভিডিও, যারা এই কাজগুলো করতেছেন না তারা এখান থেকে জীবনে ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। আরেকটা বিষয় দেখি, এখানে বেস্ট প্র্যাকটিসের যে অপশনটা আছে, আপনার বেস্ট প্র্যাকটিসের অপশনে এখানে সি অলে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পর আপনার কন্টেন্ট আপলোড করার পর দেখবেন এখান থেকে যে আপনাদের এইগুলো ঠিক আছে কিনা, কারণ একটা কন্টেন্ট ভাইরাল হওয়ার পিছনে এখানে কিন্তু অনেক বিষয় থাকে। সেটা হচ্ছে এখান থেকে দেখুন, প্রথমে আমরা আপনাদের এখান থেকে গ্রুপের মধ্যে শেয়ার করতে হবে। দ্বিতীয়ত এখান থেকে কি বলতেছে, এখান থেকে আপনাকে রাইট এ ক্যাপশন, আপনার ভিডিও ক্যাপশন থাকতে হবে। তারপর অ্যাড হ্যাশট্যাগ টু ক্যাপশন, আপনার ক্যাপশনের সাথে হ্যাশট্যাগ থাকতে হবে। তারপর এখান থেকে যেটা বলছে ম্যাক্স, এখান থেকে আপনার যে রিলসটা আছে সেটা কখনো মিউট থাকা যাবে না, অবশ্যই এখান থেকে সাউন্ড থাকতে হবে। তারপর আপনার রিলসটার কোয়ালিটি সাতশো বিশ পিক্সেল হতে হবে। নিচে দেখুন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমেন্টের রিপ্লাই দিতে হবে। আপনি যদি এগুলো মেনে যদি কাজ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনি ফেসবুকের মধ্যে সফল হবেন। তো এখান থেকে আরেকটা বিষয় দেখুন, এখান থেকে শেয়ার টু স্টোরি, এখন আপনি যে রিলসটা আপলোড করছেন এই রিলসটা আপনার এখান থেকে স্টোরির মধ্যে শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনি ফেসবুকের ফেসবুক যেভাবে চাচ্ছে আপনি সেইভাবে কাজ করতেছেন, আপনার ভিডিও বা আপনার পেজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।